আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি আমি আমার জমিতে ভুট্টা চাষ করছি, সাতাত্তর বিশ সিনজেন্টার কোম্পানির বীজ দিছি। তো কেমনে চাষ করছি, কি আসো বিষয়, কেমনে লাগাই, এ টু জেড তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভুট্টা চাষ করার ক্ষেত্রে সর্বপ্রথম একটা চাষ দিতে হয় ভালোভাবে। একটা চাষ দিয়ে তারপর ওই জমিতে সার ছিটানো ছিটাতে হয়। তো আমি কি কি সার দিলাম, কি আসো বিষয় সেটা বলি। সর্বপ্রথম মাইটটা, যেটা বলে মাইটটা বা ডিএপি, ওইটা দিছি পঁয়ত্রিশ কেজি, তেত্রিশ শতাংশ জায়গা পঁয়ত্রিশ কেজি ডিআইপি বা মাইটে। আর পটাশ বা লাল সার দিছি হলো বিশ কেজি, ম্যাগনেসিয়াম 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 দিছি তিন কেজি, আর সুলোবোরন দিছি হাফ কেজি, আর হলো জিপ সার জিপ জিম সার জিম সার দিছি হলো গা পঁচিশ কেজি। তো সব কটা সার একসাথে মিক্সড করে ভালোভাবে জমিতে ছিটায় দিয়া তারপরে আবার দুইটা চাষ দিছি, টোটাল তিনটা চাষ। তিনটা চাষ দেওয়ার পরে দে আজকে আবার ভুট্টা রোপণ করতেছি। তো দেখেন ভুট্টা কেমনে রোপণ করি, কি আসো বিষয়। আমরা কিন্তু এমনি অনেকে আছে নাঙ্গল দিয়া লেক দিয়া ফেলাই, অনেকে এরকমভাবে ফেলাই, আমরা এরকমভাবে ফেলাই। আমাদের এদিকে সবাই প্রায় এরকমভাবেই ফেলা। তো দেখেন মধ্যে দিয়ে একটা ডুর দিছি, ডুর দিয়া ডুর দিয়া তারপরে ভুট্টা রোপণ করতেছি। তো আসলে এক এক দিকে হয়তো এক একবার রাখা মানে রোপণ করে ভুট্টার বিচি। তো আমরা যেরকমভাবে দেই বীজগুলা, মূলত দিই হইল গা বীজের থেকে বীজের দূরত্ব হইল গা নয় ইঞ্চি। তো বীজের থেকে বীজের দূরত্ব হইল গা নয় ইঞ্চি, আর সারির থেকে সারির দূরত্ব হইল গা সাতাশ ইঞ্চি। তো এরকমভাবেই আমরা রোপণ করি। তো আসলে ওইটা আমি গেছে বছরও করছিলাম, তেত্রিশ শতাংশ জায়গার মাঝে টোটাল মানে আটত্রিশ মন ভুট্টা হয়েছিল। তো দুই পাশে দুইজন তাহে তাইকে হরে মাছ পর্যন্ত লয়। তো দুইটা ওইটা কি বলে আপনাদের এদিকে কামলা বা মনি যেটাই বলে। তো আমি তেত্রিশ শতাংশ জায়গার জন্য দুইটা মনি রয়েছি, অবশ্য দুইজনে লাগাই ফেলবে। তো যদি কেউ চাষ করতে চান করতে পারেন, একা এখনই ভুট্টার পারফেক্ট সময়, হয়তো বা আরও যদি পনেরো বিশ দিন আগে লাগাইতে পারতেন তাহলে হয়তো বা যে আগাম যে বাজারটা ওইটা পেতে মানে ধরা যাইত। যেহেতু আমাদের এদিকে আমার এলাকাটা নিচু, যার কারণে কিন্তু আমি একটু এ ভাদেই রোপণ করতেছি। অনেকে আছে অনেক আগে রোপণ করছে, ওদের গাছ অনেক বড় বড় হয়ে গেছে। তো তারপরে আমি ভুট্টা করছি, যেহেতু ভেড়া আছে গরু আছে ওইগুলোরে খাওয়াইতে হয়। তো এই জায়গাটার মাঝে আমার গেছে বছর দিয়েছিলাম ওই লাগা আলেক্সা। তো তো আলেক্সা ফলন হয়েছিল আপনার আটত্রিশ মন শুকায়। তো এবারে সিনজেনটা দিছি। তো দেখেন মানে অতটুক দূর দূর দেয় একটা শাড়ি, মানে দেড় হাত, দেড় হাত মানে হইল সাতাশ ইঞ্চি। তো দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ওই দেখেন ওইটা দিয়া আবার ডুরটা এই এটা কি বলে যে কাড়ি, এই কাড়ি বা যে ডিবার লাঠি ওইটা যে মাথায় রাখে না, প্রত্যেকটা ডোর সমান সমান হইব, এই পাশে একটা আছে ওই পাশেও একটা আছে। তো দুইজনে একসাথে ডোর টানে, টাইনা পরে আবার রোপণ করা শুরু করবো। দেখেন মানে অনেকটা টুনা, এটা কি বলে টুনা বা লুঙ্গি <laughs> বা প্যাকেট বাইন্ধে রইতে পারেন। যদি মনে করেন যে এইভাবে রোপণ করা সহজ, তাহলে ইনশাল্লাহ আপনারা করতে পারেন, সমস্যা হবে না। আর যদি এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চান, আমার ভুট্টা আমি কেমনে চাষ করি কি আসে বিষয়, ও আরেকটা জিনিস দিছি ভুট্টা খেতে, আরেকটা দিছি হলো রিজেন্ট, যেটা কিরা কাটে, কিরা যাতে না কাটে, মানে নিচের কিরাগুলো যে মারা যায়, রিজেন্ট দিছি এক কেজি। তো টোটাল এই সারগুলা দিছি। তো আসলে ভুট্টা খেতে একটু বেশি সার লাগে, আর ওটা নিচু এলাকা, যার কারণে একটু আমার পরিশ্রমটা বেশি হয়েছে। তো ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। তো আমি দেখাই যে আমাদের এদিকে কিন্তু নিচু এলাকা, সবাই দান করে, আমি শুধু খালি ভুট্টা দিচ্ছি নিচু এলাকা, এই জায়গাটা নিচু আর কি। তো নিচু জায়গায় ভুট্টা দিচ্ছি, কারণ হলো ভুট্টার ফলন মোটামুটি ভালোই, পরিশ্রম কম। তো দেখেন উঁচু জায়গার জমিগুলার ভুট্টাগুলা কত বড় হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ওরা অনেক আগে রোপণ করছে, তো আমার একটু বাদে রোপণ করতেছে, যেহেতু মাটির জু আইছে না। মাটির যদি জুত মানে জু বলে যেটা, মানে জুত না হয়, সেক্ষেত্রে কিন্তু এত ফাস্ট রোপণ করা যায় না, যার কারণে আমার হয়তো একটু ধীরঙ্গে বা রেডে চাষ করতে হয়েছে। তো যদি এরকম ভিডিও কন্টিনিউ পেতে চান তাহলে ইনশাল্লাহ আমার।